আগের একটি পর্বে আমি আপনাদের দেখিয়েছিলাম ভারতীয় উপমহাদেশের প্রখ্যাত আউলিয়া হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র মাজার। এছাড়াও দেখিয়েছি মাহবুবে এলাহি হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই, পানিপথের বিখ্যাত আউলিয়া হজরত বু আলী শাহ কালান্দার রহমতুল্লাহ আলাই এবং মুম্বাইয়ের প্রখ্যাত আউলিয়া হজরত হাজি আলী রহমতুল্লাহ আলাইয়ের দরগা। এরই ধারাবাহিকতায় আজ আমি আপনাদের দেখাবো হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইয়ের গুরু প্রখ্যাত আউলিয়া হজরত ফরিদউদ্দিন গঞ্জাস্কার যার কাছ থেকে খিলাফত পেয়েছিলেন, অর্থাৎ ফরিদউদ্দিন গঞ্জাস্কার রহমতুল্লাহ আলাইয়ের গুরু দিল্লির সেই প্রখ্যাত আউলিয়া হজরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইয়ের দরগা। দিল্লির বুকে ইসলামের বিজয় স্মারক, আকাশ ছোঁয়া বিশাল আকারের ইমারত কুতুব মিনারের নামকরণ যার নামে করা হয়েছে, সেই প্রখ্যাত আউলিয়া কুতুবুল আখতাব হজরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইয়ের দরগার দিকেই ছুটে চলেছি আমরা। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইয়ের দরগা নয়াদিল্লি রেলওয়ে স্টেশন থেকে ষোলো কিলোমিটার দূরে মেহরাউলি এলাকায় কুতুব মিনারের ঠিক পাশেই। আর হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইয়ের দরগা থেকে দূরত্ব তেরো কিলোমিটার। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই আমাদের রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সরাসরি বংশধর। অর্থাৎ প্রখ্যাত এই আউলিয়ার রক্তধারা হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাধ্যমে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুরাইশ বংশের সাথে মিলিত হয়েছে। হ্যাঁ দর্শক, বেঙ্গল ডিসকভারির আজকের পর্বে আজ আপনি দেখতে চলেছেন মহান আল্লাহ পাকের এক স্বীয় বন্ধু রাইসুস সালেকিন হজরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র মাজার। একই সঙ্গে জানতে যাচ্ছেন তার জীবন ইতিহাস। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইয়ের জন্ম এগারোশো তিয়াত্তর সালে কিরগিজস্তানের উশ নামক এলাকায়। তার আসল নাম বখতিয়ার আর কুতুব আল দিন তার উপাধি। কিন্তু কালের পরিক্রমায় কুতুব আল দিন মানুষের মুখে এখন শোভা পাচ্ছে কুতুবউদ্দিন হিসেবে।
নয়াদিল্লি রেলওয়ে স্টেশন থেকে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইয়ের মাজারে যেতে সময় লাগে মোটামুটি পঁচিশ মিনিটের মতো। পর্দায় এখন যে সরু পথটি দেখতে পাচ্ছেন, এই পথই আপনাকে নিয়ে যাবে সিরাজুল আউলিয়া হযরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইয়ের দরগায়। সামান্য একটু সামনে এগিয়ে গিয়েই দেখতে পেলাম দরগার প্রধান ফটক। এখান থেকে আর একটু সামনে এগিয়ে গেলেই পাওয়া যাবে মূল মাজার।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
এই মাজার চত্বরে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই এবং তার নিজের পরিবারবর্গের কবর ছাড়াও রয়েছে বহু মানুষের কবর।
والقرآن الحكيم لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما ما
বখতিয়ারের বয়স যখন মাত্র দেড় কি দুই, তখন তার পিতা কামাল উদ্দিন মোসা মারা যান। তবে তার মা ছিলেন একজন শিক্ষিত এবং জ্ঞানী মহিলা। তিনি বখতিয়ারের শিক্ষার জন্য শাইখ আব্দুল হিফসকে নিয়োগ করেছিলেন। মূলত এরপর থেকেই বখতিয়ার কোরআন, হাদিস, ফিকাশাস্ত্র সহ ইসলামের মূল বিষয়গুলোর উপর ধীরে ধীরে জ্ঞান লাভ করতে থাকেন। এরপর মাত্র সতেরো বছর বয়সে তিনি প্রখ্যাত আউলিয়া হজরত খাজা মঈনুদ্দিন চিশতির শিষ্যত্ব গ্রহণ করেন এবং তার কাছ থেকে ইলমে তরিকত এবং ইলমে মারিফত শিক্ষা লাভ করেন। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই মারিফতের সর্বোচ্চ মাকামে পৌঁছেছিলেন। দর্শক মণ্ডলী, মারিফত বিষয়টি নিয়ে আমাদের সমাজে বিরূপ কিছু ধারণা প্রচলিত আছে। মারিফত শব্দটি শুনলে অনেকেই মনে করেন মারিফত হল শরীয়ত মারিফত পালা গান গাওয়া আর কিছু মাদকসেবী নামধারী ফকিরদের নামাজ ছেড়ে দিয়ে মন গড়া কিছু কার্যকলাপ। কিন্তু আসল সত্য হল এগুলোর সাথে মারিফতের কোনো সম্পর্কই নেই। মারিফত আরবি শব্দ, এর অর্থ হল জ্ঞান। আর যিনি ইবাদত বন্দেগীর মাধ্যমে জ্ঞানের সর্বোচ্চ স্তর বা মারিফতের সর্বোচ্চ স্তরে পৌঁছান তিনিই আউলিয়া।
اتبع الذكر وخشي الرحمن بالغيب فبشره بمغفرة وأجر كريم. إن نحن الموت ونكتب ما قدموا وآثارهم وكل شيء أحصيناه في إمام مبين.
পর্দায় এখন যে মাজারটি দেখতে পাচ্ছেন, এটাই উপমহাদেশের প্রখ্যাত আউলিয়া মাহবুবে এলাহি হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের শিষ্য মালিকুল মাশায়েক হজরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র মাজার।
واضرب لهم مثلا أصحاب القرية إذ جاءها المرسلون إذا أرسلنا إليهم اثنين فكذبوهما فعززنا بثالث فقالوا إنا إليكم مرسلون.
এখানে যে মানুষটি শুয়ে আছেন তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সরাসরি বংশধর।
قالوا ما أنتم إلا بشر مثلنا وما.
উইকিপিডিয়ার তথ্য বলছে, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইয়ের রক্তধারা তার পিতা কামাল উদ্দিন মুসার মাধ্যমে দাদা মোহাম্মদ বিন আহম্মদ বিন হোসাম আল দিন হয়ে রশিদ আল দিন, এরপর সেখান থেকে রাদি আল দিন হয়ে হাসান বিন মোহাম্মদ ইসাক বিন মোহাম্মদ, এরপর আলী বিন জাফর বিন আল রিদা বিন মুসা আল কাজিম হয়ে জাফর আল সাদিক, এরপর সেখান থেকে মোহাম্মদ আল বাকি হয়ে আলী, এরপর সেখান থেকে জয়নুল আবেদিন এবং সেখান থেকে হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়ে হজরত আলী ইবনে আবু তালিব এবং হজরত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হয়ে সরাসরি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্তে মিশেছে তার বংশধারা। হজরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায়ের পর প্রতিনিয়ত কঠিন আমলে নিজেকে মগ্ন রাখতেন। অলি আউলিয়ারা সাধারণত খুবই গোপনীয়তার সাথে গভীরভাবে আমল করতেন, আর এজন্য নবী রাসূল থেকে শুরু করে কামিয়াবি সকল অলি আউলিয়াগণই দিনের চেয়ে রাতের বেলায় বেশি ইবাদত করতেন, কারণ আল্লাহর কাছে রাতের ইবাদতই সবচেয়ে প্রিয়। হযরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইয়ের অনেকগুলো আমলের মধ্যে দুটি আমলের কথা সবচেয়ে বেশি জানা যায়। তা হল, তিনি প্রতিদিন রাতে কমপক্ষে একশো রাকাত নফল নামাজ আদায় করতেন। এছাড়া তিনি প্রতিদিন তিন হাজার বার দুরুদ শরীফ পাঠ করতেন। ভারতীয় উপমহাদেশের প্রখ্যাত আউলিয়া খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই এই কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইয়ের হাতেই তার পরবর্তী খেলাফত দিয়ে তাকে দিল্লিতে ইসলাম প্রচারের দায়িত্ব দিয়েছিলেন। আজ আমরা পুরো দিল্লিতে যে হাজার হাজার মুসলিম দেখতে পাই, তার গোড়াপত্তন হয়েছিল এই কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইয়ের হাত ধরে। পরবর্তীতে দিল্লির বুকে ইসলাম প্রচারের সেই ধারায় যুক্ত হয়েছিলেন হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাই। দর্শক মণ্ডলী, এখানে গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের স্পষ্ট করতে চাই। প্রখ্যাত আউলিয়া খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের শিষ্য ছিলেন হজরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই, আর কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইয়ের শিষ্য ছিলেন এই উপমহাদেশের আরেকজন প্রখ্যাত আউলিয়া হজরত ফরিদউদ্দিন গঞ্জাস্কর রহমতুল্লাহ আলাই, এবং ফরিদউদ্দিন গঞ্জাস্কর রহমতুল্লাহ আলাইয়ের শিষ্য ছিলেন হজরত খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাই।
তবে প্রখ্যাত এসব আউলিয়াগণ জীবনে কোনোদিনও সিংহাসনে বসতে চাননি, এমনকি দিল্লির রাজা বাদশাদের সান্নিধ্যেও থাকতে চাননি তারা। একবার দিল্লির তৎকালীন সুলতান শামসুদ্দিন ইলতুৎমিশের দরবারের শাইখুল ইসলাম জালালউদ্দিন বোস্তামির ইন্তেকালের পর ইলতুৎমিশ কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইকে সেই পদে নিযুক্ত করতে চান। কিন্তু উত্তরে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই বলেছিলেন, পার্থিব জীবনের কিছুই চান না তিনি, এমনকি তিনি রাজদরবারের সাথেও কোনো ধরনের যোগসূত্র রাখতে চান না। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই বলেছিলেন, রাজদরবার বা সরকারের সাথে যোগসূত্র থাকলে তার মন পার্থিব জীবন বা দুনিয়ার জীবনের দিকে ঘুরে যেতে পারে। এমন নানা কারণেই খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই থেকে শুরু করে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, ফরিদুদ্দিন গঞ্জাস্কার কিংবা হজরত নিজামুদ্দিন আউলিয়া সহ এই প্রখ্যাত আউলিয়াগণ দিল্লির শাসকদের কাছে ছিলেন অত্যন্ত সম্মানীয়। এ কারণে যখন যিনি দিল্লির সিংহাসনে বসেছেন তখন তিনি আউলিয়াদের মাজার প্রাঙ্গণে কোনো না কোনো ইমারত নির্মাণ করে দিয়েছেন। তবে ইমারত নির্মাণের দিক থেকে সুলতানি আমলের চেয়ে মুঘল আমলের শাসকরা বেশি নির্মাণ করেছেন। যেমন দিল্লির তৎকালীন সুলতান শামসুদ্দিন ইলতুৎমিশ দিল্লির বুকে ইসলামের বিজয় স্মারক এই কুতুব মিনারের নামকরণ করেছেন কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইয়ের নাম অনুসারে। এবং কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইয়ের মৃত্যুর পর লোধি রাজবংশ যখন দিল্লির সিংহাসনে ছিল তখন কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইয়ের মাজার প্রাঙ্গণ সর্বপ্রথম তারাই নির্মাণ করেন। তবে সুলতানি আমলের চেয়ে মুঘল আমলে সবচেয়ে বেশি কাজ হয়েছে এখানে। বিশেষ করে সম্রাট আকবর যখন সিংহাসনে ছিলেন তখন তিনি কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইয়ের মাজার প্রাঙ্গণ এমন রাজকীয়ভাবে পুনর্নির্মাণ করে দেন। সম্রাট আকবর এই দরগা ছাড়াও তিনি এখানকার হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইয়ের দরগা, আজমিরে হজরত খাজা মঈনুদ্দিন চিশতির দরগা, ফতেপুর সিকরির হজরত সেলিম চিশতি রহমতুল্লাহ আলাইয়ের দরগা এবং পাকিস্তানে ফরিদুদ্দিন গঞ্জাস্কারের দরগাও রাজকীয়ভাবে নির্মাণ করে দেন। সম্রাট শাহজাহানও এসব দরগা প্রাঙ্গণে মসজিদ সহ নানা স্থাপনা নির্মাণ করেছেন, যা আমি আগের ভিডিওগুলোই তুলে ধরেছি। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই যখন খুব ছোট তখন তার মা তাকে খাবার দেওয়ার আগে বলতেন, তুমি তোমার চোখ বন্ধ করে আল্লাহর কাছে খাবার চাও, খাবার এসে যাবে। এরপর বখতিয়ার যখন চোখ বন্ধ করতেন তখন সাথে সাথেই তার মা তার সামনে রুটি রেখে দিত। এরপর চোখ খুলে তিনি যখন সেই রুটি দেখতে পেতেন তখন ছোট্ট বখতিয়ার মনে করতেন তার এই খাবার সত্যি সত্যি আল্লাহ পাক পাঠিয়েছেন।
আল্লাহর প্রতি যেন সন্তানের মনে অগাধ বিশ্বাস তৈরি হয়, এজন্যই তার মা এটা করতেন। কিন্তু একদিন তার মা কোনো এক কাজে বাইরে গিয়েছিলেন। ঠিক ওই সময় ছেলে বাসায় এসে দেখে তার মা বাড়িতে নেই। সে তখন প্রতিদিনের মতো চোখ বন্ধ করে আল্লাহর কাছে রুটি চায়। এদিকে তার মা চিন্তায় পড়ে যায় যে তার ছেলে আজকে রুটি না পেয়ে হয়তো মন ভেঙে যাবে। এ কারণে তার মা দ্রুত বাড়ির দিকে রওনা দেন। বাসায় এসে দেখতে পান তার ছেলে রুটি চিবুচ্ছে। তখন তিনি তাকে জিজ্ঞাসা করেন, তুমি রুটি কোথায় পেয়েছ? উত্তরে বখতিয়ার জানায়, চোখ বন্ধ করে আল্লাহর কাছে চাইতেই প্রতিদিনের মতো আজও সে রুটি পেয়েছে। ওই সময় তার জন্মস্থান কিরগিজস্তানের উশ এলাকায় রুটিকে স্থানীয় ভাষায় বলা হতো কাক, আর যিনি রুটি খাচ্ছেন তাকে বলা হতো কাকি। মাসুম বাচ্চা বখতিয়ারের সাথে ঘটে যাওয়া এই অলৌকিকতার পরেই মূলত তার নামই হয়ে যায় বখতিয়ার কাকি। আর এই ঘটনার পরই মূলত তার মা ইসলামের উচ্চ স্তরে যেন তার সন্তান পৌঁছাতে পারে তার সব ব্যবস্থা করতে থাকেন। মাদ্রাসায় পড়ানো সহ ছেলের জন্য রাখেন আলাদা শিক্ষক এবং এক পর্যায়ে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি হজরত মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের সান্নিধ্য পান। প্রখ্যাত আউলিয়া হজরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই বারোশো পঁয়ত্রিশ সালে মারা যান। তবে তিনি মারা যাওয়ার আগে ওসিয়ত করেছিলেন যে তার মৃত্যুর পর সেই ব্যক্তি তার জানাজা পড়াবে যার মধ্যে চারটি বিশেষ গুণ থাকবে। আর সেই চারটি বিশেষ গুণ হল তার জানাজা সেই ব্যক্তি পড়াবেন যে ব্যক্তি আমার মৃত্যুর আগ পর্যন্ত জীবনে কোনোদিন তাকবীরে উলা ব্যতীত নামাজ পড়েননি। দর্শক মণ্ডলী, তাকবীরে উলা অর্থ হচ্ছে ইমাম সাহেব নিয়ত বাঁধার পর সূরা ফাতিহা শুরুর আগেই নিজের নিয়ত বাঁধাকে বোঝায়। অর্থাৎ শুধু জামাতে নামাজ আদায় করলেই চলবে না, বরং প্রথম রাকাতে ইমাম সাহেব সূরা ফাতিহা পড়ার আগেই জামাতে শরিক হতে হবে এবং নিজের নিয়ত বাঁধতে হবে। আর দ্বিতীয় শর্ত হল বালেগ হওয়ার পর যে ব্যক্তি জীবনে কোনোদিন তাহাজ্জুদ নামাজ ছাড়েননি। তৃতীয় শর্ত হল যে ব্যক্তি বালেগ হওয়ার পর জীবনে কোনোদিনও পর নারীকে নিয়ে কল্পনাও করেননি। এবং শেষ শর্ত হল যে ব্যক্তি জীবনে কোনোদিন আসরের সুন্নত নামাজ কাজা করেননি। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইয়ের মৃত্যুর পর জানাজার সময় যখন এই শর্তগুলো আগত মুসল্লিদের শোনানো হয় এবং বলা হয় আপনাদের মধ্যে কেউ যদি এই চার গুণের অধিকারী হন তাহলে সামনে চলে আসুন। অত্যন্ত কঠিন এই শর্তগুলো শোনার পর সেদিন সামনে আসতে পেরেছিলেন শুধুমাত্র একমাত্র পরম নীতিবান শাসক দিল্লির সুলতান শামসুদ্দিন ইলতুৎমিশ।
শামসুদ্দিন ইলতুৎমিশ সামনে এসে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইয়ের কপালে চুমু খেয়ে বলেছিলেন, হে আল্লাহর ওলি, সারা জীবন আপনি নিজে কত কঠিন আমল করেছেন, আজ আপনি আপনার নিজের গোপন আমলগুলো নিয়ে যাচ্ছেন, অথচ আপনি আমার গোপন আমলগুলো প্রকাশ করে দিলেন। না জানি এ কারণে আমি ধ্বংসই হয়ে যাই কিনা। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই সেদিন শামসুদ্দিন ইলতুৎমিশের গোপন আমলগুলো কেন প্রকাশ করে দিয়েছিলেন তা আমি জানি না। হয়তো দিল্লির মানুষকে তিনি জানাতে চেয়েছিলেন যে তোমাদের শাসক কোনো সাধারণ মানুষ নয়, তোমাদের শাসক অত্যন্ত নীতিবান, আল্লাহওয়ালা এবং ফরেজগার। অথচ খেয়াল করে দেখলাম আল্লাহর এই অলির মাজারের দেয়ালে কিছু মানুষ মনের আশা পূরণের জন্য বেঁধেছেন সোঁতা। কাউকে কাউকে দেখলাম মাজারে সিজদা করছেন, আবার কেউ কেউ কবরের ওপর ছিটিয়ে দিচ্ছেন ফুল। দর্শক মণ্ডলী, এই বিষয়গুলোর সঠিক ব্যাখ্যা আমার জানা নেই, কারণ আমি ইসলামিক স্কলার নই। আমি শুধু যা নিজে চোখে দেখেছি সেটাই তুলে ধরলাম মাত্র। তবে এই ভিডিও থেকে আমাদের শেখারও আছে অনেক কিছু। আমরা এই দুদিনের দুনিয়ায় ক্ষমতার জন্য কত কিছুই না করি, অথচ আল্লাহর এই গোলামের পায়ের কাছেই এসেছিল ক্ষমতা, কিন্তু তিনি দুদিনের দুনিয়ার সেই ক্ষমতাকে গ্রহণ করেননি, একমাত্র আল্লাহর ইবাদতে ব্যাঘাত ঘটবে বলে, মনের মধ্যে লোভ চলে আসতে পারে বলে। অথচ আমরা অন্যদিকে একজন মা তার সন্তানকে কিভাবে ধার্মিকতার দিকে ধাবিত করেছেন সেটাও কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইয়ের মায়ের কাছ থেকে নিশ্চয়ই আমাদের শেখার আছে।